আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের নতুন স্টাইলে একটি ভাজি দেখাবো। এটা হয়তো অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। আমি এখানে মূলাগুলোকে গ্রেটার দিয়ে কুচি কুচি করে নিয়েছি। পরিষ্কার পানিতে ধুয়ে বা চিপে পানিটা ঝরিয়ে নিব। সবগুলো যখন পানি ঝরানো হয়ে যাবে,
তেল দিয়ে দিয়েছি আর মরিচ দিয়ে দিয়েছি, পেঁয়াজ।
হ্যাঁ, আমার ছেলেটা বললো এটুকু তেল পেঁয়াজ মরিচ দিয়েছে। এবার পানি ঝরিয়ে রাখা মূলার কুচিগুলো দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে নাড়তে থাকবো। এখন শুধু কাজ একটাই, সারাক্ষণ শুধু নেড়ে চেড়ে ভাজিটা ভাজা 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 করে নেওয়া। আসলে ভাজিটাকে যতই বেশি ভাজবেন তত বেশি খেতে মজা লাগবে।
ভালো লাগে,
হ্যাঁ, এভাবে মূলা ভাজি করলে কেউ বুঝতেও পারবে না যে এটা মূলা নাকি আসলে চাল কুমড়া নাকি অন্য কিছু ভাজি, কারণ এভাবে মূলার গন্ধটা থাকে না।
ভালো লাগবে। না,
দেখুন আমার ভাজিটা কমপ্লিট হয়ে গেছে,
হ্যাঁ।
আমি তুলে নেব। আর হ্যাঁ, আপুদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে স্বামীর টাকা মানে আমারও টাকা আর স্বামীরও টাকা, আর আমার টাকা মানে শুধুই আমার টাকা। অতএব স্বামীর টাকা দিয়ে এনজয় করুন আর নিজের টাকা যত্নে রাখুন। এখানে আমি কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি এ ভাজি দিয়ে খাওয়ার জন্য। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহ। আল্লাহ হাফেজ।
টাটা।